আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। জাহিদ, আশা করি আল্লাহ তাআলা তোমাকে সুস্থ রাখছেন। তোমার ভয়েস মেসেজ দুটো আমি তো শুনলাম। আমি এখন নিয়মিত এই এগুলো চেক করি, মেসেজ আসছে কিনা, এগুলো নিয়মিত দেখি। ভোরবেলা উঠেই তোমার ভয়েস মেসেজটা দেখেই আমি তোমার কথাগুলো শুনলাম। তো এখন আসলে বিষয় হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য ছাড়া, আল্লাহ রাব্বুল আলামিনের তাকদিরের বাইরে বিন্দুমাত্র যাওয়ার কোনো সুযোগ আমাদের নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানি, অনুগ্রহ এটা সবসময় আমাদেরকে বেশি চাইতে হবে। আমাদের বুদ্ধি, বিবেচনা, আমাদের সামর্থ্য সব কিছুই ব্যর্থ আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছার মোকাবেলায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে। এরপরে আমাদের যে যার সামর্থ্য আছে সামর্থ্যটা কাজে লাগাতে হবে। আজকে তুমি জার্মান প্রবাসী, তুমি তোমার নিজের পারিবারিক জীবনটাই শুরু করতে পারলে না, তোমাকে এখন মুরব্বীদের ভূমিকায় নামতে হচ্ছে। যে কাজটা করবে তোমার মুরব্বীরা, সেই কাজটা এখন তোমাকে করতে হচ্ছে। তো আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে তোমাকে এবং এই প্রতিষ্ঠানটাকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। আশা করি আল্লাহ আমাদের এই দোয়া কবুল করবেন। তো এখন উদ্ভূত পরিস্থিতিতে, এই ধরনের পরিস্থিতিতে দুটো কাজ করতে হয়। একটা হলো তড়িৎ সিদ্ধান্ত নিতে হয়, মানে কমান্ডো অভিযান চালাতে হয়, আর একটা হলো টোটাল আন্ডারগ্রাউন্ডে চলে যেতে হয়। এই তো এখন আমাদের যে কাজ সেটা হলো, এখানে তো অভিযান চালানোর সুযোগটা কম, কারণ হলো বহু পক্ষের সঙ্গে জড়িত, স্পর্শকাতর কিছু বিষয় জড়িত। তো তারপরেও সেদিকটাও খতিয়ে দেখা দরকার। সেটা হলো যে কোনোভাবে এডিসি জেনারেলের সঙ্গে যোগাযোগ করে, মানে যেভাবেই হোক তা তার মানসিকতা যদি চেঞ্জ করা না যায়, যদি বোঝাই যায় যে সে এখান থেকে হটবে না, তাহলে টোটাল আন্ডারগ্রাউন্ডে চলে যেতে হবে। টোটাল আন্ডারগ্রাউন্ডে চলে যেয়ে তার মেয়াদটাকে পার করতে হবে। এটা আমি বুঝি এটা। তো সেক্ষেত্রে কাউকে দিয়ে, মিজান হোক, নাসির হোক, বা কাউকে দিয়ে সরাসরি এডিসি জেনারেলের সঙ্গে কথা বলা, হ্যাঁ, বা আমার এখানে কিছু সোর্স আছে দেখি, এই যে আমার একটা চাচাতো বোন আছে, এখন সে তো ইউএনও, মানে ইউএনও এডিসির সঙ্গে কথা বলে বলতে পারে, কিন্তু প্রভাব বিস্তার করে করতে পারে কতটুকু, এটা একটা বিষয়। আর হলো তার লোভ লালসা কেমন আছে সেটা জানি না। ফকিরহাটের হুজুরকে সে পছন্দ করছে, আমার মনে হয় তার সরলতা তার ভালো লাগছে, এটা হতে পারে, আমার মনে হয় যেটা, এটা একটা ভালো দিক। তো সেক্ষেত্রে তার সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ করে হয় হবে, নয় হবে না, এটা নিয়ে আর এদিক সেদিক করা দরকার নেই, না হলে চুপ, হলে ভালো। আমার মনে হয় এই একটা পথ আমরা এখন ব্যবস্থা নিতে পারি, তারপরে যা হয় সেটা পরে।
নেক্সট হলো, আমি আমার রুজি ওখানে থাকলে আমি যাব, রুজি না থাকলে আমার যাব না, এটা ঠিক আছে, কিন্তু তোমাকে তো প্রতিষ্ঠানের হালটা ধরতে হবে। এই কাজের জন্য আব্দুর রহিম সাহেব একটা ভালো মানুষ, কাজের একজন মানুষ, যা তুমি বলেছ পরীক্ষিত একজন মানুষ। অনেক মানুষ আছে বোঝে কাজ করে না, অনেকে আছে কাজ করতে চায় বোঝে না। এই লোকটার ভিতর দুটো যোগ্যতা আছে, বোঝে কাজ করে। আর আমরা তো তাকে কিছুই এই পর্যন্ত দিইনি, এটা তো সত্য কথা। আর আমাদের লোকজন তার সঙ্গে যে বিহেভ করে সে সেটা বোঝে, এরপরও সে কাজে লেগে আছে। এই মনে করো ঢাকায় যাওয়া, কে ঢাকায় যেতে চায়, ঢাকায় না গেলাম, কিন্তু ঢাকায় যে একটা অফিসে ওঠা, এখন অনেক রেস্ট্রিকশন, অফিসে ওঠা উঠতে দেয় না, এরপরে সে লোকটা কথা বলে যায়, এটা অনেক একটা অ্যাসেট আমি মনে করি এই মুহূর্তে। এই জন্য সামনে অনেকগুলো কাজ আছে, এই কাজে তার মতো লোকের দরকার। তো যেমন তোমার অখিল পোদ্দার আছে, ডক্টর মিজান আছে, ইত্যাদি আরও যারা আছেন, সাইফুল সাহেব আছেন, এরা এক ধরনের কাজ করবে। আর এই যে আব্দুর রহিম সাহেব আর এক ধরনের। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এরা কাজ করতে সুবিধা বেশি, এরা ভিতর দিয়ে যে কাজ করে আসতে পারে। তো শুধু এই প্রিন্সিপাল নিয়োগ না, সামনে কমিটি, আদার্স অনেক কাজের জন্য আব্দুর রহিম সাহেবের মতো একজন লোকের দরকার, যারা যে কোনো সিচুয়েশনে যে কোনো অফিসারের সঙ্গে যারা মোকাবেলা করতে পারে। এই লোকটাকে তোমার হাতছাড়া করা ঠিক হবে না, হাতটা ধরে রাখতে হবে, নিয়োগ হোক বা না হোক সে পরের কথা। এই ব্যাপারে আমার মনে হয় তুমি যদি পারো তারা কিছু হাদিয়া টাদিয়া দিতে, আসলে তো মানুষ এগুলো খুশি হয়, আন্তরিকতার প্রমাণ বহন করে এগুলো। তারা হয়তো মানুষ মনে করে যে তারা কাজ হলে আমাকে ছিঁড়ে ফেলে দেবে, এটা ভাবতেই পারে। এইটা তুমি দেখো যেরকম কিছু করা যায় কিনা আব্দুর রহিম সাহেবের সাথে। আর হলো আসি ফকিরহাটের হুজুর। ফকিরহাটের হুজুর হলো সৎ মানুষ, সরল মানুষ, পরিস্থিতি যাচাই করতে তার সময় লাগে, আর স্ট্রেস সে নিতে পারে না, এটা তো আমরা সকলেই বুঝেছি। আমার সঙ্গে কখনো ফকিরহাটের হুজুরের ব্যক্তিগত কখনো দ্বন্দ্ব কখনো হয়নি, আমতলি থাকতি না, আমতলিতে আসার পরও না। তবে খুব ধরম বরম তার সাথে আমার কখনো কিন্তু না, এখনও যেমন আছে। যেমন মনে হয় না আমি কখনো ফকির হুজুরের বাসায় দাওয়াত খাইছি বলে মনে হয় না, অথবা আমিও তাকে আইনে আলাদা করছি বলে আমার মনে হয় না। হ্যাঁ, সাতক্ষীরা হুজুরের বাসায় আমি দাওয়াত খেয়েছি, তারপরে এই যে ফকির আব্দুল শুকুর, তোমাদের বাড়িতে ছিলাম, এই একটা সম্পর্ক, সকলের সমান না, সে এই ধরনের মানসিকতা। তবে কখনো তার সাথে আমার কোনো বিষয় নিয়ে কখনো কোনো অন্তর্দ্বন্দ্ব হয়নি, যেটা আমার সাথে একমাত্র আমতলী মাদ্রাসা অন্তর্দ্বন্দ্ব ছিল হাবিব সাহেবের। এই আমার সঙ্গে নানান রকম মানে প্রতিপক্ষ মনে করতো, এটা তার নেচার। তো ওনার সঙ্গে আমার কখনো কোনো দ্বন্দ্ব হয়নি এবং এখনও সেটাই আছে, কিন্তু খুব যে গভীরতা এটাও কখনো ছিল না। আমি মানে পরিস্থিতি পর্যালোচনার জন্য তোমাকে কথাগুলো বলছি এগুলো। ওনাকে কিন্তু আমি এইখানে আমার এই শাহবাদ মাদ্রাসায় মুফতি পদে ওনাকে আমি আবেদন করে নিয়ে আসছিলাম, ওনাকে দরখাস্ত করেছিলাম, দরখাস্ত করে ওখানে ইন্টারভিউ দিয়েছিল উনি।
উনি এই সময় ওই মাসুকের আম্মাকে নিয়ে নড়াইলে আসেন। নড়াইলে এসে উনি আমার প্রিন্সিপালের বাসায় মাসুকের আম্মা যায়। তখন তো মোবাইল যোগাযোগ ছিল না, মোবাইল ছিল না, আমারও ছিল না। কিন্তু ওই প্রিন্সিপালের বাসা থেকে আমার বাসায় এই তিন চার কিলোমিটারের ব্যবধান, শহরের তো এক পাশে এপাশে ওপাশে। অথচ সে কিন্তু আমার বাসায় আসেনি। এটা আমি আশ্চর্য হয়ে যাব, আজও আমার কাছে পরিষ্কার না কেন উনি মাসুকের আম্মারে নিয়ে সে নড়াইলে আসলো। সে প্রিন্সিপালের কোনো কোনো চেনে না, জানে না, জাস্ট এখানে আবেদন করছে, সেই সূত্রে তার সঙ্গে দেখা করতে আসা। সে মাসুকের আম্মাকে নিয়ে আসছে, এসে সে কিন্তু আমার বাসায় না এসে আবার চলে গেছে। পরে বলছে যে আমি ব্যস্ত ছিলাম। হতে পারে ব্যস্ত হতে পারে, কিন্তু ওঠার কথা ছিল সে প্রথম আমার বাসায় উঠবে। এটা আমি আজও এটা আমার কাছে খুব ক্লিয়ার না বিষয়টা, আমি বুঝি না। তবে একবার সে মাসুককে নিয়ে আমার বাসায় নড়াইলে আসছিল। আচ্ছা যাই হোক, এটা হলো তার নেচার। আমি এটাকে মানে হয় অদূর অদূর অদূরদর্শিতাই বলবো, আর কিছু না, এখানে মানসিক কোনো বিষয় আছে বলে মনে হয় না। আচ্ছা যাই হোক, এখন হলো এই লোকটাকে নিয়ে চলা তো কঠিন। কঠিন বলতে সে তো পরিস্থিতি বোঝে না, আরও অল্পের মধ্যে ভেঙে পড়ে, অল্পের মধ্যেই সে মুষড়ে পড়ে, এটা সমস্যা। কিন্তু এরপর তাকে নিয়েই চলতে হবে, তার বিকল্প এখানে নাই। সে তাকে সরা, তার পরিবর্তে যারা আছে তারা আরও খারাপ। সে তো কথা শোনে, শুনবে। একটা কঠিন অবস্থা এখন এসে এখানে পড়লো। আচ্ছা, তো সেক্ষেত্রে হলো যে তোমার ধৈর্যের সাথে, আমাকে ধৈর্যের সাথে তুমি তাকে সমালোচনা তার করা দরকার নেই। সমালোচনা করলে মানুষ সহ্য করতে পারে না, এটাই মানুষের স্বভাব। আর দুর্বল মানুষ সমালোচনা কম সহ্য করতে পারে। যারা মারামারি করে তারা কিন্তু সমালোচনা সহ্য করতে পারে, যারা ভালো মানুষ তারা সমালোচনাটাকে খুব ভয় করে, এরা খুব সহ্য করতে পারে না। এই জন্য সমালোচনা করা দরকার নেই। হ্যাঁ, ধৈর্যের সঙ্গে তার সঙ্গে কথা বলা দরকার। আর হলো যেমন জিএম সাহেবের সাথে আমার সম্পর্ক সবসময় ভালো, বুঝপোটা সবসময় ভালো। আমতলী মাদ্রাসা থাকতে সেই আমার সঙ্গে একান্ত অনেক কথাবার্তা তার সঙ্গে হতো, এখনও হয়। বুঝপলটা তার ভালো আমার সঙ্গে, যদিও নেচারটা তো আমরা জানি, কিন্তু বুঝপলটা তার সাথে আমার ভালো ছিল। আর আল্লাহর মেহরবানি আমার কারোর সাথে এই সম্পর্ক খারাপ ছিল না। এটা শুধুমাত্র তোমার আব্বার ওই কিছু স্বৈরাচারীর কারণেই আমি ওখান থেকে আসার সিদ্ধান্ত আসলে মূলত নিয়েছিলাম, তা নাহলে আসার সিদ্ধান্ত আমার কখনো ছিল না। যাই হোক, তকদির এরকম ছিল, এটা নিয়ে কোনো দরকার নেই। তো এখন হয়েছে যেটা, সেটা হলো যে যদি এখানে না এগোনো যায় তাহলে অত্যন্ত অল্প সময়ের মধ্যেই কমিটিটা হয় যদি অ্যাডাক কমিটি গঠন করতে হবে, অ্যাডাক কমিটি গঠন তুমি যদি সভাপতি হয়ে আসতে পারো, অথবা পূর্ণাঙ্গ কমিটি, সেটা তখন দেখা যাবে। তখন দেখা যাবে যে এটা আমরা কোন দিকে যাব।
আচ্ছা, তুমি মীর স্যারের সাথে একটু কথা বলো। আশরাফের সাথে এই মাত্র আমার কথা হলো। আশরাফ সে এক একই কথা বলে যে আপনি ডিজি দেখেন, বিশ্ববিদ্যালয়টা দেখেন, ডিজি যেভাবে হাত পা ধরে ম্যানেজ করবানি, আর এই ডিসি জেনারেল আপনি দেখেন, আমি আছি। তার কথার কোনো ই নেই, একই রকমের আছে। হ্যাঁ, আর আমি একটু হাবিব সাহেবের কথা বললাম, ওই দিয়েই আলোচনা শুরুটা করলাম, এদিকের কথা তো বলি নেই। বলে যে ও কিছু না, কিছুই করতে হবে না, আপনি চিন্তা করবেন না। তো যাই হোক, আমার তো দরকার আলোচনা শোনা, তবে এখানকার যে আমাদের ভিতরকার যে সমস্ত কথাবার্তা হয় এগুলো সে কিছু জানে না, এটা বোঝা গেছে। সে সে সবসময় বলে যে আপনি একটু বিশ্ববিদ্যালয়টা দেখেন, বিশ্ববিদ্যালয়টা আপনি দায়িত্ব নেন, দেখেন, আর কিছুই হবে না, আমরা করবো ইনশাল্লাহ। যাই হোক, এই এখন হয়েছে কোনো অবস্থায় ফকির হুজুর ডিসি জেনারেলের যে বক্তব্যটা এরা যেন কখনো কাউকে আর না বলে উনি, এটা তুমি দেখো। এই আর হলো আল্লাহর পরে ভরসা রেখে আমরা পথ চলি, আল্লাহ যেটা চান সেটাই হবে। আরও চিন্তা ভাবনা করো। এই কথাগুলো আমার থাকলো। আল্লাহ হাফেজ, তুমি ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।